ওইরম হিন্দুদের মার পেটে মরে যাওয়া দরকার ছিল ওইরম হিন্দুদের মার পেটে মরে যাওয়া দরকার ছিল ওরা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক ওরা হিন্দুদের দুশ্মন হিন্দু জাতির দুশন একটা সত্তর বছর পঁচাত্তর বছর বয়স্ক মানুষকে মারধর করছে আমি মনে করি যে হিন্দুদের গায়ে মানুষের চামড়া আছে যে হিন্দুদের গায়ে মানুষের চামড়া আছে তারা এর প্রতিবাদ করবে তারাই প্রতিবাদ করব মনে করি কিন্তু আমার একটাই কথা বারে বারে একটা কথা বলছি আমরা এইরকম দেখে যাব আর পুলিশ ধরবে দু ঘন্টা পরে ছেড়ে যাবে হ্যাঁ এইরকম আত্মাদের করবে পুলিশ ধরবে দু ঘন্টা পরে ছেড়ে দেবে এইটা আমরা দেখতে চাই না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে যারা এই ধরনের কাজ করছে তাদের কর্তব্য শাস্তি দিতে হবে যে শাস্তি থেকে দ্বিতীয় কোনো ব্যক্তি এই ধরনের কাজ করে কিছু দেখলাম বাঁকুড়া জেলায় এক গরু বিক্রি গরু বিক্রি করতে গিয়েছিল সেখান থেকে গরু চোর বলে অভিযোগ করে বিজিবি কর্মীরা তাকে মারধর করে কান ধরে বাড়ি পাঠিয়ে দেয় এই বিষয়ে কি বলবেন আপনারা যেমন দেখেছেন সোশ্যাল মিডিয়ায় আমিও দেখলাম ওটা বাঁকুড়া জেলায় দুর্গাপুরে একদল হিন্দুদের কলঙ্ক যারা ওদের মায়েরা ওদের পেটে ধরে এই পৃথিবীর জমিনে ধরে সূর্যর মুখ দেখিয়েছে ওদের মায়েরা যদি জানতো আমাদের ছেলেরা এই ধরনের কলঙ্ক হবে তাহলে আমার মনে হয় ও মায়েরাও ছেলেকে ভূনিষ্ঠ করতো না মরা ভনিষ্ঠ করত বলে আমি মনে করি খুব দুঃখের খুব দুঃখজনক ঘটনা দুর্গাপুরে যেভাবে চার পাঁচজনকে গরু চোর আখ্যায় দিয়ে অপবাদ দিয়ে তাদের ঘরে গলায় দড়ি বাঁধা হয়েছে হাতে দড়ি বাঁধা হয়েছে ওটবস করা হয়েছে এবং তার সাথে সাথে জয়শিয়ালাম বলে আওয়াজ দেওয়া হয়েছে এবং তাদের ঘরে মারধর করা হয়েছে যেভাবে অত্যাচার করা হয়েছে এটা কোনো মানুষ এই ধরনের কাজ করতে পারে বলে আমার জানা নেই ওরা নাকি বিজেপি অ্যাকচুয়ালি একদল মানুষ বেরিয়েছে সারা ভারতবর্ষে তারা গোরক্ষাকে নাম করে গোরক্ষাক নাম করে গরু ছিনিয়ে নিয়ে ওরা ওই গরুগুলোকে ওরা সাইডে গিয়ে বিক্রি করে ওরা অর্থ উপার্জন করে ওরা হচ্ছে হিন্দু নয় ওদের ঘরে যে হিন্দু বলবে তার লজ্জা হওয়া উচিত ওরা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক আমি প্রত্যেকটা পশ্চিম বাংলার মুসলমানদের আমি অবগত করব ওই লোকগুলোকে আপনারা চিহ্নিত করুন দেখবেন থানায় গেলে কী করা হয় জানায় যারা মোস্ট মানে মেন পাণ্ডা ডাকাত হয় তাদের একটা করে ছবি টাঙানো থাকে তো এদের ছবিগুলো তুলে আপনারা ক্যামেরায় রেখে দেন একটা জিনিস কথা একটা কথা আছে যেন বনদেশের শিয়াল রাজা বনদেশের শিয়াল রাজা তো ওরা যেভাবে মানুষগুলোকে চিন্তা করতে পারে সত্তর পঁচাত্তর বছরের বয়স্ক মুরুব্বী মানুষ তাদের দাড়ি ধরে টানছে তাদের গলায় দড়ি বাঁধছে তাদের হাটে দড়ি বাঁধছে তাদের মারধর করছে ওরা যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকে যদি কুত্তার দুধ খেয়ে থাকে সোরের দুধ খেয়ে থাকে কিছু বলার নাই ওরা যদি সত্যিকারের মায়ের দুধ খেয়ে থাকে মুসলিম এলাকায় এসে দুটো দুটো মুসলিমকে ওই রকম করে দড়ি বেঁধে দেখিয়ে দিই দি কত মায়ের দুধ খেয়েছে দেখে নেব কত মায়ের দুধ খেয়েছে ভারতবর্ষে একটা অরাজকতা চলছে আর বিজেপি ক্ষমতায় আসার পরে সবচেয়ে বেশি অরাজকতা চলছে এই পশ্চিম বাংলাটা হচ্ছে হিন্দু মুসলমান শিখ কিসাইর ঐক্যের বাংলা ভ্রাতৃত্বর বাংলা ভালোবাসার বাংলা এই বাংলায় কোনো সাম্প্রদায়িক শক্তি জায়গা নাই আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো এই ধরনের ঘটনা যারা ঘটাচ্ছে তাদের আইনত ব্যবস্থা নিন শুধু পুলিশ ধরে নিলে হবে না পুলিশ অ্যারেস্ট করলে হবে না অত করে এমন শাস্তি দিতে হবে ও শাস্তি থেকে দ্বিতীয় কোনো ব্যক্তি এরকম না কাজ করে এই ধরনের না কাজ করে আজকে যেভাবে বয়স্ক মানুষগুলোকে প্রতি অত্যাচার হয়েছে ওরা মানুষের বাচ্চা ভাবতে ঘিন না হয় ওরা মানুষের বাচ্চা বলে আমার মনে হয় না আমি প্রত্যেকটা মুসলমানকে বলবো সবর করুন ধৈর্য ধরুন আর ওদের এইগুলো যারা করছে তাদেরগুলো আপনাদের মোবাইলে সুন্দর করে রেখে দেন সময় আসলে কাজে লাগবে সময় আসলে কাজে লাগবে আমি বলবো না সময় আসলে আপনার এলাকায় এলে ও তো কুত্তা পিঠা করবে এটা বলবো না তাহলে ওকে চিহ্নিত করে আবার আমরা আইনের মাধ্যমে নিয়ে আসতে পারবো আর পশ্চিম পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে বলবো। আমি বার বলছি এই ধরনের যারা কাজ করছে বাংলায় শুরু হয়েছে বাংলায় শুরু হয়েছে আর যদি এতে ঘরে পুলিশের হাতে তুলে দিয়ে অ্যারেস্ট করে দিয়ে একদিন পরে এক ঘন্টা পরে ছেড়ে দেওয়া হয় কিন্তু এর পরিণতি ভালো হবে না আস্তে আস্তে বেড়ে যাবে কঠোরতম আইন নিয়ে আসতে জন্য কঠোর শাস্তি চাই ওরা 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 হিন্দু ওরা হিন্দুদের মার পেটে মরে যাওয়া দরকার ছিল ওইরম হিন্দুদের মার পেটে মরে যাওয়া দরকার ছিল ওরা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক ওরা হিন্দুদের দুশ্মন হিন্দু জাতির দুশন একটা সত্তর বছর পঁচাত্তর বছর আমি মনে করি যে হিন্দুর গায়ে মানুষের চামড়া আছে যে হিন্দুদের গায়ে মানুষের চামড়া আছে তারাই প্রতিবাদ করবে তারা এর প্রতিবাদ করবে মনে করি কিন্তু আমার একটাই কথা বারে বারে একটা কথা বলছি আমরা এরকম দেখে যাব আর পুলিশ ধরবে দু ঘন্টা পরে ছেড়ে দেবে হ্যাঁ এরকম আত্মাদের করবে পুলিশ ধরবে দু ঘন্টা পরে ছেড়ে দেবে এইটা আমরা দেখতে চাই না পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে যারা এই ধরনের কাজ করছে তাদের কট্টরতম শাস্তি দিতে হবে যে শাস্তি দেখে দ্বিতীয় কোনো ব্যক্তি এই ধরনের কাজ করে